Hi friends, welcome back to my channel Rupas Kingdom. আপনাদেরকে জানাই welcome এবং অনেক অনেক ভালোবাসা। তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, আর আমার সঙ্গে থেকো। আমি সকাল সকাল কি কাজ করছি কি না করছি সেগুলো আপনাদের কাছে তুলে ধরবো, আপনারা দেখতে থাকুন। আমার মেয়ে ঘুম থেকে উঠেছে, সেটা দেখাবো কি করছে ও। কে রে, গুড মর্নিং করো। এই তো, এই তো হাসি, এই তো হাসি। তুমি হাসি করেছো? এছো এছো এছো। কে আছে, কে আছে, কে আছে, কে আছে, কে আছে, কে আছে, কে আছে? ও বাবা, চলে এসো। আমার মেয়ের স্নান হয়ে গেছে, আজকে একটু শ্যাম্পু করেছে।
বন্ধুরা দেখুন, মাম্মাম বলছিল লিপস্টিকটা একদম ফাঁকা, দিয়ে আমি যখন টিপে দেখছি কি হয়েছে দেখুন।
রেখে দাও, ভালো করে লাগিয়ে রেখে দাও।
লিখে দিতে হবে তো।
দুজনেরই স্নান হয়ে গেছে আজকে। একটু রোদে থাকো, ভালো লাগবে। এই টেবিলটা সরানো হয়েছে আর আলনাটা সরিয়েছে, কীরকম নোংরা জমা হয়ে গেছে তলায়, এগুলো সব পরিষ্কার করতে হবে। এই ডিভানে যত জিনিস আছে সব বার করতে হবে এগুলোকে। খাটটাকে জয়েন্ট দেবে, পরিষ্কার চলছে ঘরে আর কি। দেখুন এগুলো সব কীরকম ঝামেলার কাজ, সব তোলা হচ্ছে এগুলো। ডিভানটাকে পুরোপুরি খালি করতে হবে, চলছে। প্রচণ্ড ডাস্ট হয়ে যাচ্ছে, ভারী না? আমি ভাবলাম হালকা।
এখানে এরকম করে ধর, হ্যাঁ।
সাবধানে,
অত ভারী নয়, কিন্তু এটা ধরার জোত নেই।
সাবধানে। খুব ভারী না? সব প্যাকিং হয়ে আছে আমার জিনিসপত্র, এত জিনিস বার করতে পারে। আর বিরিয়ানির হাঁড়ি, আমার মেয়ের জন্মদিনে এটা কেনা হয়েছিল। কত বড় হাঁড়ি দেখুন, বার কর দেখাচ্ছি। এই দেখুন কত বড় হাঁড়ি কেনা হয়েছিল, সব জামা কাপড় ভর্তি করে আছে। এগুলো।
এই একটা, এখানে একটা আছে, আরগুলো ওইদিকে আছে। হ্যাঁ, একটা। প্রচুর ঝামেলার কাজ, প্রচুর। একটা বড় কাজ লে। বাবারে, প্রচুর ভারী। এটার মধ্যেও জামা কাপড় আছে।
তুমি কি এটা দিতে বলছো?
হ্যাঁ, সব বাইরে বার করা হয়ে গেছে জিনিস।
আরেকটা চাবি ছিল, এই পাশেরটা তো খোলা নেই।
তাহলে ওর মধ্যেই থাকবে। অনেক জিনিস, অনেকটা খালি হয়েছে, শুধু লেপগুলো বেরোচ্ছে দেখুন। মানে কেউ এলে আমাদের বাড়িতে লেপ পাবে না তা হবে না, লেপে একসঙ্গে নিয়ে যেতে পারবি না।
ওখানে রাখ, ওখানে।
আর তুমি পান খাওয়া কবে থেকে ধরলে গো? হুম
পানটা খাই তো মাঝে মাঝে খায়।
হুম।
এটা খুলবে নি?
হ্যাঁ, কোথায় যাবে? দেখুন কত জিনিস বেরোচ্ছে, আরও আছে, ওরা চাবি লাগানো আছে।
এটা খুলে চাবি দেওয়া আছে।
প্রচণ্ড নোংরা হয়ে আছে, পুরো খালি এখন, পুরো খালি। এই মাত্র আমি স্নান করলাম, মিস্ত্রিরা খেতে গেছে, পুরো ডিভানটাকে পুরো খালি করে দিয়েছি। খালি করে ওই সব বারান্দায় প্রচুর জিনিস জমা হয়ে গেছে। কালকে বলছে ওরা সেটিং করবে, সেটাই তোমাদেরকে পরে দেখাবো। সেটা তোমরা কন্টিনিউ আমার ভিডিওটা দেখবে আর আমার পাশে থাকবে। আমি একদম পুরো খালি করেছি, চলুন তাহলে দেখাচ্ছি। এই দেখুন পুরোপুরি খালি হয়ে গেছে, একদম কিছু নেই। ওরা খেতে গেছে, বলছে আজকে মনে হচ্ছে হবে না। একদম রুমটা পুরো খালি হয়ে গেছে, অনেকটা সব জিনিস বার করে দেওয়া হয়েছে। দেখুন বারান্দায় সব জিনিস জমা হয়ে গেছে, প্রচুর প্রচুর জিনিস। আর এখানে এই যে আজকে আমাদের বাড়িতে মুড়ি ঘন্ট রান্না হয়েছে। এই যে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট রান্না হয়েছে। এটা আমার মেয়েকে খেতে দেব। মাম্মা, ভিডিওটা বেশি বড় করতে চাই না বন্ধুরা। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু বলো, লাইক কমেন্ট করতে ভুলো না। যারা যারা নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সকলের মধ্যে ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলকে বাই, নেক্সট ব্লগে দেখা হচ্ছে তাহলে।